আজকে বিএনপি কুকুরের মাংস কুকুরে খাওয়া শুরু করেছে। হাসিনা মুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছি, ইনশাল্লাহ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব। আজকে এই চাঁদাবাজির টাকা দিয়ে, সন্ত্রাসের টাকা দিয়ে, মাদক বিক্রির টাকা দিয়ে পল্টনে যারা লক্ষ লক্ষ সমাবেশের ঘোষণা দেন, আপনারাও কিন্তু আপনাদের কর্তৃত্ব টিকাইতে পারবেন না। আমাদের পরাজয় সেদিনই হয়েছে যেদিন বিএনপি নেতার সন্তান শহীদের কন্যাকে ধর্ষণ করার পর আমরা প্রতিরোধ করতে পারি নাই। প্রথমে শহীদের ঘরে হামলা হয়েছে, আজকে বিএনপি কুকুরের মাংস কুকুরে খাওয়া শুরু করেছে। কিন্তু বিএনপির ভাইদের বলে দিতে চাই, যেই জুলাই সন্তানদেরকে, জুলাইয়ের যোদ্ধাদেরকে আপনারা ঘরে ফিরিয়ে দিতে চাইছিলেন, যারা রাজনৈতিক দল গঠন করুক, যারা রাজনীতি করুক, আপনারা চান নাই, তারাই আজকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। ব্যবসায়ী ভাইরা, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। এই মুহূর্তে আপনাদের ইমানি দায়িত্ব এই ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর। গত জুলাইয়ে খুনি হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যেইভাবে ছাত্র জনতার পাশে এসে আপনারা দাঁড়িয়েছিলেন, এই জুলাইয়ে আরেকবার আমাদের পাশে এসে দাঁড়ান। হাসিনা মুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছি, ইনশাল্লাহ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব। সংগ্রামী বন্ধুরা, যারা শুধুমাত্র বহিষ্কার নামক নাটকের মাধ্যমে চাঁদাবাজি, হত্যার মতো ঘটনাকে হালাল করার চেষ্টা করে, মনে রাখবেন তারা চাঁদাবাজের সবচেয়ে বড় পাহারাদার। আজকে যারা লক্ষ লক্ষ লোকের হুমকি দেয়, যারা দশ মিনিটে নাকি সরকার ফেলে দেওয়ার হুমকি দেয়, দশ মিনিটে নাকি এনসিপি কে রাজপথ থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেয়, মনে রাখবেন সাদ্দামও সাত মিনিটে ঢাকা খালি করার হুমকি দিয়েছিল। আজকে এই বাংলার মাটিতে ঠাঁই হয় নাই। পাঁচই আগস্টের আগে পাড়া মহল্লায়, অলিতে গলিতে, টোকায়, হিরোইনচি, যত সন্ত্রাসী মাদক, যত মাদক সেবী আছে সবই awami league ছিল। তারা কিন্তু কাউকে হাসি, তারা কেউ কিন্তু হাসিনার এই বাংলাদেশে টিকাইতে পারে নাই। আজকে এই চাঁদাবাজির টাকা দিয়ে, সন্ত্রাসের টাকা দিয়ে, মাদক বিক্রির টাকা দিয়ে পল্টনে যারা লক্ষ লক্ষ সমাবেশের ঘোষণা দেন, আপনারাও কিন্তু আপনাদের কর্তৃত্ব টিকাইতে পারবেন না। মনে রাখেন, একজনের যে অবস্থান দিল্লিতে হয়েছে, যারা বলেন আমাদের জন্য আলোচনার দরজা খোলা, আমাদের সাথে জোটের দরজা খোলা রাখতে চান, মনে রাখবেন চাঁদাবাজের দরজায় এনসিপি থুতুও ফালায় না।